নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী ৭-এর বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে। তো এক নম্বর প্রশ্নে কি বলছে, সেট প্রকাশের পদ্ধতি কয়টি? আমরা জানি যে দুইটা পদ্ধতিতে সেট প্রকাশ করা হয়, একটা তালিকা পদ্ধতি আর একটা সেট গঠন পদ্ধতি। তাহলে কয়টা পদ্ধতি? দুইটা পদ্ধতি। আমরা তাহলে খ নম্বর দুইটা আছে, এটা ঠিক চিহ্ন দিলাম। নিচের কোনটি যে কোনো সেটের উপসেট? তাই আমরা জানি সকল সেটের উপসেটকে ওরি, যে কোনো সেটের উপসেটই ওরি। তো ওরি কোথায় আছে দেখো, গ নম্বরে আছে ওরি, গ নম্বর টিক চিহ্ন দিলাম। তারপর 3 নম্বর, জিরো সেটের উপাদান সংখ্যা কয়টি? এখানে উপাদান কয়টা আছে? একটা। তাহলে আমরা খ নম্বরে দিলাম টিক চিহ্ন। এরপরে 4 নাম্বার কি বলছে দেখো, S second bracket x such that x জোড় সংখ্যা এবং বলছি S equal to second bracket x such that x জোড় সংখ্যা এবং 1 less than equal x less than equal 7 সেটটি তালিকা পদ্ধতি নিচের কোনটি সঠিক? তো এখানে একের চাইতে বড় এবং একের চাইতে একের সমান অথবা সাতের চাইতে ছোট সাতের সমান জোড় সংখ্যা কোনগুলো? একের থেকে সাতের ভিতর সংখ্যা 2 4 6, 2 4 6 কোথায় আছে? খ নম্বরে। এটা তারপরে 5 নাম্বার কি বলছে দেখো, এ সমান 2 3 4, বি সমান 5 7, এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। তাহলে এ ইন্টারসেকশন বি নির্ণয় করতে গেলে দেখো এ আর বির ভিতর কমন আছে কি? এ আর বির ভিতর দেখো 2 3 4 আর এখানে 5 8 7, কেউ কমন নাই। কমন না থাকলে কি হয়? ওরই কমন থাকে সবার ভিতর। তাহলে 5-এর ক নাম্বার উত্তর। 5-এর 6 নম্বর বলছে যে এ সমান এক্স সাচ that x জোড় সংখ্যা এবং 4 less than x less than 6 এর তালিকা পদ্ধতি কোনটি? 4 এবং 6-এর ভিতর আসলে কোনো জোড় সংখ্যা নেই, 4-এর পরে জোড় সংখ্যা হচ্ছে 6, তাহলে এর মাঝখানে কোনো সংখ্যা হবে না, তাহলে কী হবে? ফাঁকা হবে। ফাঁকা হলে কী হবে? ওরই। এখানে কত নম্বর হবে? ঘ নম্বর হবে। এখানে কত নম্বর? ঘ নম্বর। এরপরে X Y Z P is equal to X Y Z হলে নিচের কোনটি পি এর উপসেট নয়? দেখো উপসেট কি? একটা সেটের উপাদান নিয়ে যদি আরেকটা সেট গঠন হয় তখন তাকে উপসেট বলা হয়। তো এখানে এক্স ওয়াই উপসেট, এক্স ওয়াই জেড উপসেট, ওরিও উপসেট, কিন্তু এই যে এক্স ডাব্লু জেড এটা পি এর উপাদান নিয়ে গঠিত হয়নি, অন্য উপাদান আরও আছে। তাহলে এখানে উত্তর হবে খ নম্বর। আমরা আসি 8 নম্বর প্রশ্নে, 10-এর গুণনীয়ক সমূহ কোন সেট কোনটি? তো 10-এর গুণনীয়ক বলতে 10 1 গুণন 10 2 গুণন 5, তাহলে 1 2 5 10। আমার উত্তর হবে কত নম্বর? ক নম্বর। উত্তর হবে কত নম্বর? ক নম্বর। উত্তর হবে কত নম্বর? ক নম্বর। 9 নম্বরে দেখো এ সমান 2 3 5 হলে 1 নম্বর কি বলছে, A x belongs to N 1 less than x less than 6 এর আর এক্স মৌলিক সংখ্যা। এক্স মৌলিক সংখ্যা কোনগুলো? যে সংখ্যাগুলোকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তো এখানে 2 3 5 তিনটেই মৌলিক সংখ্যা, যেটা একের চেয়ে বড় 6 চেয়ে ছোটো। 2 নম্বর কি বলছে, x belongs to N 2 less than equal x less than equal 7, x মৌলিক সংখ্যা। দেখো 2 এর সমান এবং 7-এর চাই ছোটো মৌলিক সংখ্যা 2 3 আর 5ই বোঝায়। আর 3 নম্বর x belongs to N 2 less than equal x less than equal 5, x মৌলিক সংখ্যা। 2 এর সাথে বড় এবং সমান 5-এর চাইতে ছোটো এবং সমান মৌলিক সংখ্যা কি 2 3 5, এটাও শর্ত পূরণ করছে। তাহলে আমার উত্তর কত? ঘ নাম্বার। উত্তর কত? ঘ নাম্বার। আচ্ছা, নিচের তথ্যের আলোকে 11, 10 ও 11 নং প্রশ্নের উত্তর দাও। দেখো ইউ সমান 2 3 5 7, এ সমান 2 5, হ্যাঁ, আর বি সমান 3 5 7। এ কমপ্লিমেন্ট কোনটা, এর পূরক সেট কোনটা? তাহলে এখানে এ 2 5 বাদ গেলে কত থাকে? 2 5 বাদ গেলে 3 7। তাহলে এ কমপ্লিমেন্ট হচ্ছে 3 আর 7। এ কমপ্লিমেন্ট কত? 3 আর 7। তারপরে 11 নম্বর A intersection B complement. আগে বি কমপ্লিমেন্ট বার করি, বি কমপ্লিমেন্ট কত? 3 5 7 বাদ গেলে দেখো 3 5 7 বাদ গেলে কত থাকে? 2, 2 5, 2 5 ইউনিয়ন ইন্টারসেকশন 2, তাহলে কত হয়? কমন কি 2। তাহলে 2 5 ইন্টারসেকশন 2, তাহলে কমন হচ্ছে কত? 2। 11 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। 11 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে ক। পাশের চিত্রের আলোকে 12 ও 15 নং প্রশ্নের উত্তর দাও। সার্বিক সেট কোনটি? দেখো সার্বিক সেটকে প্রকাশ করা হয়েছে কি দ্বারা? ইউ দ্বারা। তাহলে সার্বিক সেট কি হবে? You. B complement কোনটি? সার্বিক সেটের ভিতর বি বাদ দিলে, তাহলে এস 1 2 3 4 5 6 7 8-এর ভিতর বি বাদ গেল কত? দেখো 2 3 6 5, 2 3 6 5 বাদ গেলে 1 4 7 8, 1 4 7 8 কোথায় আছে? গ নম্বরে। এ ইন্টারসেকশন বি সেট কোনটা? দেখো এ ইন্টারসেকশন বি কোনটুকুর ভিতর? এইটুকুর ভিতর। এ ইন্টারসেকশন বি কত? 2 আর 3। দেখো 2 3 কোথায় আছে? ক নম্বরে। 15 নম্বর কি বলছে? A union B set. A R B union করলে দেখো এই দুটিকে ইউনিয়ন করলে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 কোনটায় আছে? ক নাম্বারে। এই ছিল বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তবে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।